আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ডিজাইনার সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কিভাবে এক কালার ক্যাশ মেমো করা হয়। যারা নতুন ক্যাশ মেমো কীভাবে করে এখনও শিখতে পারেন নাই, ইনশাল্লাহ এই ভিডিও থেকে আপনারা সহজে শিখতে পারবেন। এটা শেখার আগে সবসময় চেষ্টা করে যেতে হবে, পরিশ্রম দেওয়া লাগবে, সময় দেওয়া লাগবে। একটা জিনিস একটা ডিজাইন বারবার কাজ করতে হবে, তারপর আস্তে আস্তে এগুলো শিখতে পারবেন। হুট করে যে কোনো জিনিস ডিজাইন শেখা যায় না, ওগুলো পরিশ্রম দেওয়া লাগে। আমি বিগত দশ বছর ডিজাইন লাইনে আছি, প্রিন্টিং লাইনে আছি, তো সময় দেওয়া লাগবে। ইনশাল্লাহ আপনারা সময় দিলে ইনশাল্লাহ ভবিষ্যতে কিছু করতে পারবেন, শিখতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে আজকে দেখাবো ইনশাল্লাহ কীভাবে সহজে ক্যাশ মেমো করা। এটা অলরেডি আমি করছি, এটা আমার প্রিন্টে চলে গেছে এক কালার ক্যাশ মেমো। তো এভাবে কি এরকম কীভাবে আপনারা এক কালার করবেন আজকে দেখাবো ইনশাল্লাহ ওইভাবে। তো আমরা প্রথমে ক্যাশ মেমোর একটা সাইজ নেব। এখানে আসলে এটা রাখার মাধ্যম হচ্ছে এখান থেকে সহজে আপনারা আরও বুঝতে পারবেন, নাই এরকম কিভাবে করছি এটা সহজে আরও বুঝতে পারবেন। আমি নতুন থেকে করলে আপনারা কম বুঝবেন। তো এটা কারণ হলো এটা ফাঁসে রাখলে আপনারা বুঝতে পারবেন কীভাবে করা যায়। তো আমি প্রথমে ক্যাশ মেমোর একটা ডিজাইন সাইজ নিব। ক্যাশ মেমোর ডিজাইন ক্যাশ মেমোর সাইজ স্বাভাবিক five point five eight point five inch. তো আমি এটা নিলাম, এখানে কালার একটা আপাতত দিলাম, চারিদিকে খালি রাখার জন্য কপি করে এদিকে ফাইভ এদিকে এইট নিলাম, নিয়ে এটা আমি আট বোর্ড সাইজ নিব। তারপর কালারগুলো ফেলে দিয়ে এখানে ম্যাকগুডাস করে ফেলবো, কন্ট্রোল আর দিয়ে রুলস নিয়ে এখানে মাঝখান দেব। তো এই আমাকে কাস্টমার আমাকে লেখাগুলো দিয়েছিল যে লেখাগুলো দেবেন ক্যাশ মেমোর ভিতরে এই লেখাগুলো থাকবে। তো আমি প্রথমে বিসমিল্লাহ এটা এখানে নিয়ে আসলাম, নিয়ে আসে এখানে মাঝখানে রাখলাম। এটা আমি সাইজ একটু ছোটো করে ছোটো করলাম, নয় দিলাম। তারপর ইনসাফ যেটা এটা প্রতিষ্ঠানের নাম, এটা বড় হবে, তো আমি এটা একটু বড় করলাম, একটা স্টাইলিশ স্বাভাবিক নর্মাল ফন্ট নিলাম, আমি এই ফন্টটা নিলাম। এরপর ওনারা লোগো দিয়েছিল, লোগোটা আমি ফার্স্টে রাখলাম।
তো যেহেতু এখানে ক্যাশ মেমো লেখা, তো এই কারণে আমি এই ডিজাইনটা চয়েস করলাম। আমি লেখাটা আর একটু ছোটো করলাম। আমি প্রথমে একটা বক্স নিলাম, এটাকে কপি করব, কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে এখন কপি করে সেকেন্ড সেকেন্ড বিট তিনটা নিব, আবার সেম তিনটা বিট দিয়ে এখানে নিচে নিয়ে আসবো। এটাকে গ্রুপ করে একটু ছোট করে ফেলবো। তারপর ক্যাশ মেমো লেখাটা আমরা এখানে বসাই দেব। আপনারা চাইলে আরও এখানে অন্য অন্য ডিজাইন দিতে পারেন, যখন যে ডিজাইন আপনাদের চয়েস হয় এখান থেকে আপনারা অনলাইন ভেক্টর দিয়ে এখানে একটা নতুন ডিজাইন দিতে পারেন। তো আমি যেহেতু এটা এখন এটাকে এটা কীভাবে করে ছুটে দেখাচ্ছি, তো এই কারণে অন্য ডিজাইন দেখাচ্ছি না। তো আমি লেখাটা যেটা এখন জায়গা আছে আর একটু বড় করলাম, লোগোটা আর একটু বড় করলাম। তারপর আমাকে লেখাটা দিয়েছিল, এই লেখাটা আমি এখানে একটু বড় করলাম, দশ আছে আমি এগারো নিলাম। নিয়ে আমি এটাকে একটা রাউন্ড বক্সে রাখবো যেন ডিজাইনটা আর ফোকাস পড়ে। তো এটাকে আমি স্টক কালার নিলাম, স্টক কালার নিয়ে লেখাটাকে আর বক্স এটা গ্রুপ করে ফেললাম, আমরা গ্রুপ করে ফেলবো। তারপর ঠিকানা, ঠিকানা যেহেতু ছোটো, ঠিকানা আমরা এখানে মাঝখান দিয়ে একটু সাইজ একটু বড় করে দিলাম। তারপর এখানে ঠিকানা দিয়েছিল, ঠিকানা আমরা এখানে দশ আছে, আমরা এটাকে এগারো নেব। তো আমি ডিজাইনটা আরও ফোকাস করার জন্য আমার ফুল সাইজের মধ্যে একটা বক্স নিলাম। তো আমি এটাকে একটু অ্যাশ কালার দিব, অ্যাশ কালার দিয়ে এখানে একটু অ্যাশ কালার দিব, দশ পার্সেন্ট, দশ পনেরো পার্সেন্ট আমরা প্রিন্টিং ভাষায় অ্যাশ কালার বলে। তো আমি এখানে বারো পার্সেন্ট পনেরো পার্সেন্ট দিলাম, দিয়ে এখানে দিলাম। এখানে একটা জিনিস খেয়াল করেন, এই কালারটা দেওয়ার কারণে মনে হচ্ছে যে লেখাগুলো একটু কম দেখা যাচ্ছে। তো আমি আস এগুলো আগে নাম্বারগুলো ইংলিশ করে দিব, এখানে টাইমস ওয়ান দিলাম, এটাকে নাম্বারগুলো ইংলিশ করে ফেললাম। এটা একটু কম দেখা যাচ্ছে মনে হচ্ছে, তো আমরা এটাকে কন্ট্রোল সি কন্ট্রোল বি দিয়ে এখানে একটা স্টক কালার দিব, স্টক কালার একটা সাদা কালার দিয়ে দিব। দুই বেশি হয়ে গেছে, আমরা এক দিয়ে দিব। এটাকে গ্রুপ করে ফেলবো, ঠিকানা এটাকে আমরা বোল্ড করে দিব। সার্জিক্যালের নিচে আমরা ডিজাইন দিব, এখানেও সেম সাদা দিলাম, আবার একটা পঞ্চাশ পার্সেন্ট দিলাম।
তো আমাদের এতটুকু প্রথমে কমপ্লিট হলো। তারপর ক্রেতার পক্ষ এগুলো থাকবে, এগুলো আমরা নিচে বসা দিব, এগুলো আমরা এখানে বসে দিব। নিচ এখানে আমরা একটা স্ট্রোক কালার দিব সিগনেচার করার জন্য, এখানে একটা দিয়ে দিব, মানে এই দাগের উপরে সাইন করবে। তো আরেকটা লেখা দিয়েছিল নামাজ কায়েম করো, এটা আমরা এখানে দিতে পারি। যেহেতু আমাদের জায়গা আছে, আমরা এখানে উপর নিচে যে কোনো জায়গায় দিতে পারি। তো এখানে আমি এটা একটা স্টাইলিশ ফন্ট নিয়ে নিয়েছিলাম, আমি এই ফন্টটা নিয়েছিলাম, দিলাম। তারপরে এখানে নাম্বার বসবে, তারিখ বসবে, এগুলো আমরা এখানে বসাবো। এখানে সিরিয়াল নাম্বার বসবে, তারিখ, আমরা তারিখ লেখার জন্য কিছু ডট ডট দিয়ে দেব, ডট আবার ডট আবার দুই হাজার ডট। আপনার চাইলে এখানে বক্স দিতে পারেন, বক্স বক্স এখানে আপনার ইচ্ছা করলে বক্স দিতে পারেন। যেমন আপনার তারিখ দিয়ে এখানে এভাবে বক্স দেওয়া যায়, স্ট্রোক কালার দিয়ে। স্ট্রোক কালার আমরা এটাকে কমা দেব, জিরো পয়েন্ট ফাইভ করে দিব, এখানে এরকম দেওয়া যায়। তো আমরা এখানে বক্স দিলাম, তারপর এখানে নাম তারিখ, তো আমরা নাম নামের মধ্যে আমি আমরা এখানে ডট দিলাম। ডট যখন যে কোনো ডিজাইন আমরা ডট দিয়ে থাকি বা বক্স আপনার কাছে সুন্দর যেটা মনে হয় ওটা দেবেন। আমি এক অনেক সময় বক্স দিয়ে থাকি, অনেক সময় ডট দিয়ে থাকি, যখন যেটা সুন্দর মনে হয় আমার কাছে ওরকম দিয়ে থাকি। তো আমরা এরকম দিলাম। তারপর আপনার এখানে এখন এই জিনিসগুলো আছে, আমরা এখানে এগুলো এখানে নিয়ে আসলাম। তো আমরা প্রথমে এখানে বক্স এরকম একটা বক্স নিব, আমাদের এই সাইজের ভিতরে একটা বক্স নিলাম, এখানে স্ট্রোক কালার নিলাম, এটাকে আমরা কপি করব, কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে কপি করে এখানে একটা বক্স নিয়ে যাব। নেওয়ার পরে যেহেতু এগুলো আপনার মূল লেখা, এগুলো একটু সাইজ আমাদের বড় করতে হবে এবং বোল্ড করে দেওয়া লাগবে। আমরা একটু বড় করলাম এবং একটু নিচে নামালাম, লেখাটা সাদা দিলাম, আমরা বক্স এটাকে এখানে কালো দিয়ে নিচে দিয়ে দিলাম।
এরপর এই লেখাগুলো আমরা আর একটু বড় করব। এখানে যেহেতু আমাদের দশ পর্যন্ত আছে, তাহলে আমরা এখানে আর একটু বড় করলাম, দিয়ে গ্যাপ দিলাম। তো এই আমরা এখানে খেয়াল করেন আমাদের বিবরণের জায়গাটা একটু বড় লাগবে, তো আমরা কমিক নং এটা একটু ছোটো করে ফেলবো চিকন করে। তো আমরা এখান থেকে আমাদের লাস্ট বর্ডার পর্যন্ত আমরা একটা স্ট্রোক কালার নেব। আমরা স্ট্রোক কালার নিলাম, এখানে একটা দিলাম, এখানে একটা দিলাম, এখানে একটা দিলাম। আমাদের টাকা ঘর একটু বড় লাগে, দর একটু ছোট লাগে, পরিমাণ একটু বড় লাগে, বিবরণ একটু বড়, একটু বেশি বড় লাগে। তাহলে আমরা এখন এখানে লেখাগুলো এগুলো সাইজ আমরা পনেরো করে দিব। তো এখন খেয়াল করেন এখানে আমরা বর্ডার দেওয়ার কারণে এগুলো বোঝা যাচ্ছে না। তো আমরা বর্ডার এগুলোকে কপি করব, কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে উপরে নিয়ে যাব, উপরে নিয়ে এগুলো স্ট্রোক কালার এক দিয়ে আমরা এখানে সাদা করে দিব। তাহলে আমাদের এগুলো প্রত্যেকটা আলাদা, কমিক নং এটা এখন আলাদা বোঝাচ্ছে, বিবরণ আলাদা বোঝাচ্ছে, পরিমাণ আলাদা, দর আলাদা, টাকা আলাদা, এগুলো এখন ভিন্ন ভিন্ন দেখা যাচ্ছে। তো এই কাস্টমার বলছে যে আমাদের এখানে গড় এগারোটা, দশটা লাগবে। দশটা আমরা কিভাবে নিয়েছি, আমরা সহজভাবে নিতে পারি। যেমন এখান থেকে এখানে একটা স্ট্রোক কালার নেব, নিয়ে আমরা এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। তো আমরা বক্সগুলো বক্সগুলো একই সমান করার জন্য স্ট্রোক কালারগুলো নিয়ে এখানে আমরা প্রথমে আর্টবোর্ড সিলেকশন নিতে হবে। এখন আমরা বক্স সবগুলো নিয়ে এখানে সমান করে দিব, এখানে গিয়ে সমান। তাহলে আমার এখন বক্সগুলো সমান হয়ে গেছে। এটাকে নিলাম, এটাকে কথা এটা এখানে বোল্ড দিয়ে এখানে দিয়ে দিলাম। তারপর স্ট্রোক কালার এটাকে আমরা এখানে দিয়ে দিলাম, মোট কালার এখানে দিয়ে আমরা বোল্ড দিয়ে দিলাম।
তারপর আমরা এখানে ইনসাফ লোগোটা আছে, এটাকে এখানে নিয়ে এসে বড় করব। বড় করে আমরা এটাকে এখানে টানা ফার্স্ট নিয়ে এখানে আমরা অপোজিটে কমা দিব, অপোজিটে আমরা এখানে পনেরো করে দিব, এখানে পনেরো করে দিলাম। তো এইভাবে সহজভাবে ডিজাইন হয়ে গেল। এখন এখানে একটা জিনিস খেয়াল করেন, আমার এখানে স্টক কালার এগুলো সিঙ্গেল সিঙ্গেল, আর এটাকে আমরা আমি আপনাকে দেখাই, এটা একটাই, দেখছেন, এটা বড় করলে বড় হবে, ছোট করলে ছোট হবে। তো এটা কি কীভাবে করলাম আমরা, তাহলে এটাকে এখন লক করলাম, স্টক কালার প্রথমটা রাখবো আর লাস্ট এটা রাখবো। যেটা আমাদের বক্স দশটা, আমরা এখানে ব্লেন্ড অপশানে গিয়ে স্মুথ কালার আমরা এখানে দশটা দিব, যেটা আমাদের এগারোটা বক্স লাগবে। এখানে একটা ক্লিক করলাম, এখানে একটা ক্লিক করলাম, দেখছেন হয়ে গেছে আমাদের আগের সাইজের, দেখছেন। তো আপনারা এভাবে সহজভাবে ক্যাশ মেমো ডিজাইন করতে পারেন, ঠিক আছে। আপনাদের কোনো কিছু জানা থাকলে তা জানাতে পারেন, কোনো কিছু যদি না বুঝেন আমাকে কমেন্ট করে জানাবেন বা ইমেলও জানাবেন, ইনশাল্লাহ আপনাদেরকে জানা দেব। বা পরবর্তী ডিজাইন কী নিয়ে কী লাগবে ওটা বলবেন। তারপর ইনশাল্লাহ আস্তে আস্তে আরও ডিজাইন নিয়ে আসবে আপনাদের জন্য সহজভাবে। Cash memo four colour design, দুই কালার ডিজাইন কীভাবে, এগুলো খুব সহজে ইনশাল্লাহ শিখতে পারবেন আমার চ্যানেল থেকে। তো যারা নতুন ডিজাইন শিখতে চাচ্ছেন সহজে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। তো এভাবে খুব সহজে ক্যাশ মেমো একটা ডিজাইন হয়ে গেল। তো এগুলো খুঁটিনাটি এগুলো একটু দেখতে হবে বড় ছোটো করা লাগবে কিনা। তো আমরা যে যেমন এখন খুচরা বিক্রি এটা একটু বোল্ড করলে আর একটু সুন্দর হবে, আমরা এটা বোল্ড করে দিব। আমরা যেমন এই বক্স এটা একটা ডিজাইন করতে পারি, ফিল কালার আমরা এখানে নেব, নিয়ে এটাকে আর একটু copy control C control V দিয়ে এটাকে ফিল কালার সহ নিয়ে স্টক কালার ফেরত দেবো। এখানে আমরা ফিল কালার নেব, আমাদের ডিজাইন আরেকটা হয়ে গেছে। বা এইভাবে নেওয়া যায়, এভাবে নিয়ে যা যতটুকু সুন্দর হয়, যেভাবে করলে সুন্দর হয় কাস্টমার চয়েস করবে ওই অনুযায়ী দিবেন। যেমন আমি এভাবে দিয়ে এটা আরেকটু এদিক দিতে পারি, ঠিক আছে। তাহলে আমার এখানে ডিজাইন আরেকটা হয়ে গেল।
তো আপনাদের যেরকম সুন্দর কাস্টমার চয়েস করবে, কাস্টমার খুশি হবে, ওভাবে ডিজাইন করতে পারবেন সহজে। আর কোনো কিছু জানা থাকলে, বুঝে থাকলে ইনশাল্লাহ আমাকে জানাবেন, আমি জানা দেবো ইনশাল্লাহ, শিখিয়ে দিব। হোয়াটসঅ্যাপ, ইমেলে বা আমাদের চ্যানেলে কমেন্ট করে জানাতে পারেন। তো এরকম খুব সহজে ইনশাল্লাহ ক্যাশ মেমো করতে পারবেন। তো আশা করি আপনারা ক্যাশ মেমো কীভাবে করে আজকে শিখে ফেললেন। আশা করি আরও ক্যাশ মেমো নিয়ে আসবো ডিজাইন, তখন আরও অনেক সহজে আস্তে আস্তে শিখতে পারবেন। কিন্তু আপনাদেরকে চেষ্টা করে যেতে হবে, চেষ্টা করে যেতে হবে। যেমন আমরা এখানে ডিজাইন আরেকটু চেঞ্জ করতে পারি, যেমন আমরা এখানে স্টক কালারটা এখানে না দিয়ে এটাকে এখানে দিলাম, এখানে এটা দিয়ে আমরা এখানে দুটো ডট দিয়ে দিলাম, ঠিক আছে, এরকম দেওয়া যায়। এরপর আমরা বা ডিজাইন, যেমন এখানে আমরা ছোট করে একটা ডিজাইন দিতে পারি। যেমন আমরা এখানে আমার কালারটা আট জিবি কালার মধ্যে আছে, এখানে কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, আমি সি ওয়াই এমকের মধ্যে নিয়ে যাচ্ছি, নিয়ে গেলাম। যেখান এখানের মধ্যে এটাকে সাদা করে দিলাম, এটাকে এখানে এখানে আমরা দিয়ে একটা দিয়ে দিব। এটা আপনারা যেরকম ডিজাইন সুন্দর মনে হয় এরকম করে দিতে পারেন। যেমন আমি এখন এরকম দিতে পারি। এখন আমার বিসমিল্লাহ লেখাটা ঢুকে গেছে, আমি এটাকে ফুল ছোট করে এটাকে নিয়ে আসলাম, তাহলে আমার ডিজাইন হয়ে গেছে। সেম এই জিনিসটাকে কপি করে আমরা নিচে নিয়ে আসব, নিচে নিয়ে আসলাম, ক্রেতা স্বাক্ষর আর পক্ষে একটা উপরে তুলে দিলাম, বাস আমাদের ডিজাইন আরেকটা হয়ে গেল। আমরা এটাকে আরেকটু নিচে নামা ফেলাম, যেটা আমাদের জায়গা আছে, দেখছেন। আরও অনেক ধরনের ডিজাইন করা যায়, সময় দেওয়া লাগবে। তো এই আশা করি ডিজাইনাররা আপনারা বুঝতে পারছেন কীভাবে ক্যাশ মেমো ডিজাইন করা হয় এক কালার। কোনো কিছু জানা থাকলে, শেখা থাকলে ইনশাল্লাহ জানাবেন, পরবর্তী ওই অনুযায়ী ডিজাইন নিয়ে আসবে আপনাদের জন্য। আমাদের পরবর্তী ডিজাইন ডিজাইন থেকে শেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাল্লাহ পরবর্তী ডিজাইন আরও ভালো নিয়ে আসবো, আপনাদের উপকার হবে ইনশাল্লাহ। তো আজ ডিজাইন এতটুকু রইল। কোনো কিছু জানার বা শেখা থাকলে ইনশাল্লাহ আমাদের চ্যানেলে জানাবেন, আমরা পরবর্তী জানা জানা দেবো ইনশাল্লাহ। আজ এতটুকু রইল, সবার কাছে দোয়া দরখাস্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।